হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। এইটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। গট মানে ছাগল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। এইটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। এইটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলে অক্স। অক্স মানে ষাঁড়। এইটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডনকি। ডনকি মানে গাধা। এইটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। এইটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মানকি। মানকি মানে বানর। এইটা হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। পিগ মানে শূকর। এইটা হলো খচ্চর। খচ্চরকে ইংলিশে বলে মোলে। মোলে মানে খচ্চর। এইটা হলো বগলা হরিণ। বগলা হরিণকে ইংলিশে বলে রেইনডিয়ার। রেইনডিয়ার মানে বগলা হরিণ। এইটা হলো আলপাকা। আলপাকাকে ইংলিশে বলে আলপাকা। আলপাকা মানে আলপাকা। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস।
এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। হেন মানে মুরগি। এটা হলো মুরগ। মুরগকে ইংলিশে বলে কক। কক মানে মুরগ। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে গোস। গোস মানে রাজহাঁস। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজন। পিজন মানে কবুতর। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কি মানে টার্কি। এটা হলো লামা। লামাকে ইংলিশে বলে লামা। লামা মানে লামা। এইটা হলো হ্যামস্টার। হ্যামস্টারকে ইংলিশে বলে হ্যামস্টার। হ্যামস্টার মানে হ্যামস্টার। এইটা হলো গিনিপিগ। গিনিপিগকে ইংলিশে বলে গিনিপিগ। গিনিপিগ মানে গিনিপিগ। বন্ধুরা, আজ আমরা শিখলাম বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। গৃহপালিত পশুকে ইংরেজিতে বলে Domestic Animals. বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর এইরকম আরো ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।